আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো একটি নতুন মডেলের একটি কন্ট্রোলারের সেটিং, কিভাবে এটি সেটিং করতে হয়। আর এই কন্ট্রোলারটির নাম হচ্ছে ডাব্লু বত্রিশ তিরিশ। এটি বাংলাদেশে ধরতে গেলে এখন নতুন কন্ট্রোলার হিসেবে এসেছে। যদিও এই কন্ট্রোলারটি আমরা ব্যবহার করতেছি এখন থেকে আরও তিন চার বছর আগে থেকে। তো এটি আমরা ব্যবহার করেছি মূলত একটি দুইশো ছিয়াত্তর ডিমের টাইমার অটোমেটিক মেশিনে। তো এই মেশিনে এই কন্ট্রোলারটি কিভাবে আপনারা তাপমাত্রা সেটিং করবেন এটি আপনাদেরকে আজকে দেখাবো। তো শুরুতে আমরা এটি অন করে নিই। তো এটি অন করা মাত্র এখানে এই সেটিংটি শো করতেছে। তো এটি মেশিন চালু করার পরপরই নতুন যখন ইনটেক অবস্থায় থাকবে তখন এই সেটিংটি মূলত থাকবে। তো এটি কিভাবে সেট করবেন সেটা আমরা এখন শুরুতে দেখাবো। তো প্রথমে আপনারা যেটা করবেন, টেম্পারেচার সেটের জন্য এখানে সেট বাটনটা চাপ দিয়ে ধরবেন। ধরলে এই লেখাটা যখন ব্লিঙ্ক করতে থাকবে শুধুমাত্র ইনকিউবেটরের জন্য, তখন আপনারা এই জিনিসটি সেট করবেন হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত। তো নিচের বাটনটি হচ্ছে মাইনাস বাটন আর উপরের বাটনটি হচ্ছে প্লাস বাটন। তো আমরা এখানে সেট করব সাঁইত্রিশ পয়েন্ট সাত। তো এটি শুধুমাত্র ইনকিউবেটরের জন্য এইভাবে টেম্পারেচারটা সেট করতে হয়। তো এখানে দেখেন সাঁইত্রিশ পয়েন্ট সাত লেখাটা এখন চলে এসেছে এবং ব্লিঙ্ক করতে করতে একটি একটু পরে অফ হয়ে গেছে। অর্থাৎ আমরা এটি সেট করলাম যে সাঁইত্রিশ পয়েন্ট সাতে গেলে বাল্বটি বন্ধ হয়ে যাবে। তো ভিতরের ফাংশনটা এখন কিভাবে সেট করবেন সেটি আমরা আপনাদের দেখাবো। তো এই জন্য সেট বাটন চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে একটু পরে দেখবেন যে এখানে পি জিরো চলে আসছে। তো পি জিরোর এখানে যে সি লেখা আছে এই সিটাকে আমরা শুধুমাত্র ইনকিউবেটরের জন্য এটি আমরা এইচ করে দিব। এই পি জিরোটাকে আমরা যদি উপরের বাটনে চাপ দিয়ে ধরি তাহলে এখানে দেখবেন এইচ সেট হয়ে গিয়েছে। তো এরপরে যেটা করব আমরা সেট বাটন অর্থাৎ ওকে বাটন, ওকে বাটনে চাপ দিলে এখন পি ওয়ান চলে আসবে। তো পি ওয়ানে যেটা করব আমরা মাইনাস বাটনে চাপ দিয়ে দিয়ে এখানে ডিফারেন্সটা কত টেম্পারেচারে কম বেশিতে এই বাল্বটি অন অফ হবে এটি সেট করব। তো আমরা এখানে জিরো পয়েন্ট সেভেন সেট করলাম, অর্থাৎ মাইনাস শূন্য পয়েন্ট সাতের ডিফারেন্সে বাল্বটি বন্ধ হবে এবং চালু হবে। তো এটি একটু দ্রুত করতে হবে, দ্রুত না করলে দেখতে পারলেন যে এটি আগের ফাংশনে চলে গেল। তো এই জন্য আমাদেরকে দ্রুত সেট করতে হবে। তো হুম তো ওখানে পি ওয়ান হচ্ছে জিরো পয়েন্ট সেভেন। তো এর পরের অপশন আমরা যাব সেটা হচ্ছে পি টু। পি টুটাকে এখানে একশো বিশ থাকে। তো এটি হচ্ছে অনেকে অনেকভাবেই সেট করে, বাট আমি এটা সেট করি হচ্ছে চল্লিশ, অর্থাৎ চল্লিশ ওভার হয়ে গেলে এই কন্ট্রোলার ফাংশনটি টোটালটা অফ হয়ে যাবে। তো এরপরে ফাংশনটা হচ্ছে পি থ্রি। তো পি থ্রি এখানে মাইনাস পঞ্চান্ন থাকে। তো আমাদের কন্ট্রোলারগুলোতে আমরা এখানে এটা শূন্য শূন্য করে রেখে দিই।
এরপরে আসছে হচ্ছে পি ফোর। পি ফোর হচ্ছে ডিফারেন্স যদি ক্যালিব্রেশন করার প্রয়োজন পড়ে, তো এখানে আমাদের প্রয়োজন নাই, যেহেতু এটি খুবই ভালো মানের একটি কন্ট্রোলার এবং সেই সাথে এটি খুব ভালো সার্ভিস দেয়, সুতরাং এখানে দরকার নেই। তো এখানে পি ফাইভ জিরো রাখবো। এরপরে হচ্ছে পি সিক্স, পি সিক্স হচ্ছে অফ। তো এই হচ্ছে ফাংশন। এইভাবে আমরা রেখে দিব কিছুক্ষণ। রেখে দেওয়ার পর দেখবেন এটি আগের অবস্থায় চলে গেছে। অর্থাৎ বর্তমানে এই মেশিনটির যেটা এখানে দেখাচ্ছে সেটা হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত, অর্থাৎ যেটা আমরা টেম্পারেচার সেট করেছি সাঁইত্রিশ পয়েন্ট সাতে গেলে বাল্বটি বন্ধ হয়ে যাবে এবং শূন্য পয়েন্ট সাতের ডিফারেন্স অর্থাৎ সাঁইত্রিশ পয়েন্ট শূন্যতে যখন আসবে তখন আবার বাল্বটা চালু হবে। আর বর্তমানে মেশিনের ভিতরে টেম্পারেচার দেখাচ্ছে একত্রিশ পয়েন্ট চার, এটা হচ্ছে মেশিনের বর্তমানে ভিতরের টেম্পারেচার। তো এই হচ্ছে এই কন্ট্রোলারটির সেটিং ভিডিও। তো আপনারা বলতে পারেন যে এটি অনেকটি ডাব্লু বারোশো নয় বা ডাব্লু বারোশো উনিশ এই কন্ট্রোলারের সেটিংয়ের মতন অনেকটা এই কন্ট্রোলারটি। তো মানের দিক থেকে এবং এই ডিসপ্লের যে গেট আপটা এটি খুবই চমৎকার অন্যান্য কন্ট্রোলারের চাইতে। এবং বারোশো নয়ের এই কন্ট্রোলারটিতে আপনার সবচাইতে বড় যেটা একটা রিস্কের বিষয় হয়ে থাকে, যদি এখানে কোনোভাবে হাত লেগে যায় তো একটা শর্টেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো শর্টেজ হওয়ার সম্ভাবনা থাকে, যেটা এই কন্ট্রোলারে কোনো শর্টেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং চমৎকার গেট আপের একটি কন্ট্রোলার। তো এই ছিল হচ্ছে এই ডাব্লু বত্রিশ তিরিশ মডেলের কন্ট্রোলারের টেম্পারেচার সেটিং। তো এখানে আরও কিছু ফাংশন আছে যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখা আছে একটা সুইচ আছে, এই সুইচটা যদি আমরা চাপ দিয়ে ধরে রাখি তো একটু পরে এই কন্ট্রোলারটি বন্ধ হয়ে গেল, মানে জাস্ট লাইটটা অফ হয়ে গিয়েছে। তো এটি যদিও খুব একটা প্রয়োজন পড়বে না আপনাদের, তবে যদি কোনো কারণে আপনারা এই সেটিংয়ে সেটিংটা যদি ভুলে যান অথবা উল্টাপাল্টা যদি চাপাচাপি করা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে যেটা আপনারা করতে পারেন, পুনরায় আগের আগের যে সংখ্যাগুলো সেট করা ছিল ওইটা যদি সেট করতে চান তো সেটা যদি করতে পারেন আপনারা, যে উপর এবং নিচের তীর চিহ্ন দুইটা একসাথে চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন যে সম্পূর্ণ আগের অবস্থায় ফিরে গেছে। তো এই ছিল হচ্ছে এই ডাব্লু বত্রিশ তিরিশ কন্ট্রোলারের সেটিং। এছাড়াও আমাদের কিন্তু এই ডাব্লু বারোশো নয় সেটিংয়ের ভিডিও আপনারা চাইলে দেখতে পারেন, অথবা এই ধরনের টাইমার সার্কিট কিভাবে আপনারা সেটিং করবেন সেই ভিডিও কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন। তো এই ছিল হচ্ছে আজকে এই কন্ট্রোলারের সেটিংয়ের ভিডিও। তো আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন, এ ধরনের নতুন নতুন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে।